নমস্কার। বিগত বছরগুলোর ধারাবাহিকতায় শ্যামাবন্দনার ৫৬তম বছরে পদার্পণ করতেছে শ্রী শ্রী ভদ্র শ্যামাকালী কালাপুকুর শিলপাড়া সার্বজনীন পূজা উদযাপন কমিটি ও সকল ভক্তবৃন্দ। আয়োজনে কালাপুকুর শিলপাড়া সার্বজনীন কালী পূজার সকল কমিটি ও ভক্তবৃন্দ, কবিরাজহাট, শিলপাড়া, বীরগঞ্জ, দিনাজপুর। এবারের থিম রক্তবীজ বধ। সাজসজ্জা ও লাইটিং Swapnapuran event management and wedding planner, থানা মার্কেট, দ্বিতীয় তলা, বীরগঞ্জ, দিনাজপুর। প্রোপাইটার আকাশ চৌধুরী। সাউন্ডে ভীম সাউন্ড সিস্টেম, হাবলুহাট, বীরগঞ্জ, দিনাজপুর। মৃৎশিল্পী ও থিম পরিচালক কৃষ্ণ রায়, হাটরামপুর, বোচাগঞ্জ, দিনাজপুর।
শোনো অসুরদল, আজ থেকে পুনর্বার এই স্বর্গ আমাদের পদানত।
তুমি অসুর সেনাদের সাথে কৈলাসের দিকে এগিয়ে চলো আর জবাব দাও। যদি দেবী পার্বতী এটা ভেবে থাকে যে আমাকে হারাতে পারবে, তাহলে আমি তাকে এই জবাবটা দেবো যে একজন নারী স্থান পুরুষ মানুষদের চরণে থাকে। এবার আমি শুধুমাত্র পার্বতীকে নয়, সমগ্র কৈলাসকে আমার অধীনে নিয়ে আসবো।
ধূম্রাসুরদের 100 বংশ প্রস্তুত।
তারা প্রস্তুত। এছাড়াও কালক, সৌহার্দ্য, মৌর্য, কালকেয়, রক্তবীজ তারাও প্রস্তুত।
বেশ, তাহলে ডঙ্কা বাজাও।
সংগ্রাম শুরু হয়েছে, এখনো অধিক সময় হয়নি, কিন্তু অসুররা কত দেবতাদের মৃত্যুর দরজায় পৌঁছে দিয়েছে।
সম্ভবত শীঘ্রই আমাদেরও এই যুদ্ধে সম্মিলিত হতে হবে।
আর যদি প্রয়োজন পড়ে আমি আমার ব্রহ্মাস্ত্র জাগ্রত করে দেব।
নারায়ণ, ব্রহ্মদেব, কিছুক্ষণ আগে আপনি বললেন যদি প্রয়োজন পড়ে তাহলে এই যুদ্ধ জেতার জন্য আপনি আপনার সব থেকে শক্তিশালী অস্ত্র ব্রহ্মাস্ত্র ব্যবহার করতেও বিমুখ হবেন না। আপনি ভালো করেই জানেন ব্রহ্মাস্ত্র সংসারের সব থেকে শক্তিশালী অস্ত্রের একটি। তার প্রয়োগ এক মুহূর্তে সৃষ্টিতে সর্বনাশ আনতে পারে। দেবী আমাদের তিনজনকেই সেই শক্তি প্রদান করেছেন। যদি আমরা চাই এক মুহূর্তেই যুদ্ধ বন্ধ করতে পারি। কিন্তু যদি আমরা তা করি তাহলে এই যুদ্ধের বাস্তবিক উদ্দেশ্য পূরণ হবে না। যদি আমরা এইরূপ করি তাহলে এই সংসার সর্বদা পুরুষের বিচারধারাকেই সমর্থন জানাবে। এই সংসার যা ভাবে নারী পুরুষের সামনে অবলা, হীন, দুর্বল, এই সংসারের সংকীর্ণ মানসিকতাকে শুধুমাত্র দেবী পরিবর্তন করতে পারে। আর এই পরিবর্তন আনার জন্য যে আমরা যুদ্ধে অংশগ্রহণ করব না।
আপনি খুব ভালো করে জানেন মহাদেব, শুম্ভ এত সহজে আত্মসমর্পণ করবে না কিছুতেই। ব্রহ্মদেবের থেকে পাওয়া বরদানে ওর মতিভ্রম হয়েছিল। এটা ওর অহংকার যে কোনো দেবতাই ওকে মারতে পারবে না। তাই এখন ওর এই শাস্তিই প্রাপ্য যে ওর বিনাশ স্বয়ং দেবীর হাতেই হোক।
हे नरमुण्डधारिणी, हे नरमुण्डधारिणी, कपालिनी शक्तिशालिनी नारायणी नमोस्तुते, नमोस्तुते।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
তাহলে তুই সে যে মহাদেবকে আহ্বান করেছিস। এবার আমি তোকে আহ্বান করছি।
চামুন্ডা চণ্ডমুণ্ডকে বধ করেছে, কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারেনি, কারণ এই রক্তবীজকে বিনাশ করা সহজ নয় দেবী কালরাত্রি।
এ হলো মহাকালীর খাড়া, না কাউকে নিরস্ত্র করার জন্য আর না কাউকে হারানোর জন্য, এ কেবল সংহারের জন্য তৈরি। তোমার উপর প্রয়োগ করা হবে রক্তবীজ।
রক্তবীজকে এত সহজে শেষ করা যায় না।
আজ আমার হাতে তোর মৃত্যু নিশ্চিত।
এবার আমি তোকে আর তোর অহংকারকে নষ্ট করে দেব রক্তবীজ।
কত রক্তবীজকে বধ করবে তুমি? জেনে রেখো, আমার নাম রক্তবীজ। রক্তেই আমার বীজ লুকোনো আছে। এই রক্ত যতবার ভূমি স্পর্শ করবে ততবার রক্তবীজের জন্ম হবে। রক্তবীজকে নির্মূল করা যায় না।
রক্তবীজের রক্তের একটা ফোঁটাও এবার মহাকালী কোনোভাবেই মাটিতে পড়তে দেবে না। তুই নারীর শক্তিকে বুঝতে পারিসনি মূর্খ, কিন্তু এটা বুঝলি যখন মহাকালী রণভূমিতে নামে তখন কেবল সংহারই করে। আর এবার সময় এসে গেছে তোর প্রাণকে তোর দেহ থেকে বের করে আনার। যদি আমার থেকে নিজের প্রাণ বাঁচাতে পারিস তাহলে বাঁচিয়ে দেখা। এবার তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, কারণ মহাকালী তোর সামনে দাঁড়িয়ে আছে।
আমার মুক্তি, এই দিনের জন্যই আমি অপেক্ষা করছিলাম।